এইদিকে আমি সুযোগ করে দেবো, আপনারা সেই সুযোগ নিয়ে অন্য জায়গায় পিরিত করতে যাবেন, আপনারা কিন্তু শান্তিতে বসবাস করবেন। আমি নুর ইসলাম এই কথা কিন্তু বলতে চাই।
মেহেরপুরের গাংনীতে জুলাই গণ অভ্যুত্থান বর্ষপূর্তি উপলক্ষে আনন্দ মিছিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 5ই আগস্ট বিকেল 5টার দিকে গাংনী উপজেলার যোগিন্দা বাজারে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধানখোলা ইউনিয়ন খ শাখা আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ধানখোলা ইউনিয়নের সাবেক ইউপি সদস্য শফিউর রহমান টমা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা যুবদলের কোষাধ্যক্ষ, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ধানখোলা ইউনিয়ন বিএনপি, সাবেক উপজেলা বিএনপির সদস্য ও ধানখোলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী নূর ইসলাম। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন বিএনপি নেতা মখলেসুর রহমান জাফর, সজল আহমেদ, শহীদুল ইসলাম ভোলা, আমিরুল ইসলাম, আব্দুর রাজ্জাক, ওমর আলী, রুস্তম আলী, নাসির উদ্দিন, আনন্দ আলী, জেলা যুবদলের সদস্য ফারুক হোসেন ও বিএনপি নেতা শরীফুল ইসলাম। বিএনপি নেতা রাশিদুল ইসলামের সঞ্চালনায় এ সময় সাবেক ইউপি সদস্য আতিয়ার রহমান, আব্দুল মাবুদ, আক্কাস আলী, আবু হানিফ ও হাসান সহ ধানখোলা ইউনিয়ন বিএনপির খ শাখার নেতাকর্মী সহ গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতেই জুলাই আন্দোলনে শহীদ ও আহতদের এবং তাদের পরিবারের সদস্য স্মরণে দোয়া করা হয়। পরে যথারীতি আলোচনা সভা ও ভোজনের মধ্য দিয়ে প্রথম পর্বের অনুষ্ঠান শেষ করা হয়। বাদ মাগরিব দ্বিতীয় পর্বের অনুষ্ঠানে বিগত সরকারের বিভিন্ন অনিয়ম, দুর্নীতি সহ শেখ হাসিনা সরকারের কুকীর্তি সম্পর্কিত সাধারণ মানুষের মাঝে বায়োস্কোপে প্রদর্শন করা হয়।
৭১-এর স্বাধীনতা পরবর্তী সময় বাকশালীয় রাষ্ট্র কায়েম করেছিল স্বৈরাচার শেখ মুজিবুর রহমান। বিরোধী মতের মানুষ, বিরোধী দলের মানুষকে 40,000 নেতাকর্মীকে খুন করেছিলেন।
15ই আগস্ট পালন করার জন্যে যারা দফায় দফায় এখানে ওখানে আনাচে কানাচে মিটিং করছে, আপনারা সজাগ থাকবেন, কোনো জায়গায় এই মিটিং যেন করতে না পারে। আপনারা সজাগ থাকবেন, যদি কোনো জায়গায় মিটিং করছে আপনারা ধরবেন, তাদের ধরে মেরে পুলিশের হাতে তুলে দেবেন। এতে আপনাদের যত রকম সহযোগিতা করার দরকার আমরা করব।
সামনে এখন নির্বাচন, মানুষ সব সাহায্য খাওয়ার জন্য, যে কোনো মামলা ফেতাসের জন্য সমস্ত লোক সব আওয়ামীলীগ হয়ে গেছে। এখন তাদের জন্য সেই বিষয়টা যদি আমরা বেশি বেশি ধরি তাহলে হবে না, কিছু লোককে ছাড় দিতে হবে আর কিছু লোককে আটকে ধরতে হবে।
যে বিষয়টা বলতে চাচ্ছি, আমাদের এলাকায় এখনো পর্যন্ত যেসব লোক আওয়ামী লীগের ছেলেপিলি খিচুড়ি রান্নার জন্য প্রস্তুতি হচ্ছে, যদি কোনো গ্রামে আমার ধানখোলা ইউনিয়নে যদি কেউ খিচুড়ি রান্নার চেষ্টা করে, যে কোনোভাবে আমাকে ফোন দেবেন, তখনই তাদের খিচুড়ি রান্না তো দূরে থাক, তাদের বাড়ি ঘর উচ্ছেদ করে দেওয়া হবে।
2010 সালে সাইদি সাহেব আটক হইল, আমাকে আর আমার ভাই মোস্তফাকে তুলে চলে গেল। তখন আর দেশে হামলা মামলা কিছু ছিল না, প্রথম শুরু। জেলে থেকে 80 বছরের বুড়ো ডান্ডা বেড়ি দিয়ে উঠিয়ে বুড়ি যেতে পারতেন না। পরে জজ সাহেবকে বলে গেল যে উনি ঠ্যাং ফাটা করে দাঁড়িয়ে আছে, উঠতে পারতেন না। বলে কয় বছর? বলে 80 বছর। পরে পুলিশরা বগলের মধ্যে হাত ধরে তাকে নিয়ে যায়। কি বিভৎসতা আর কি নির্যাতন, মহান আল্লাহ ছাড়া কেউ জানে না।
বেগম খালেদা জিয়ার সুযোগ্য পুত্র একটি আরাফাত রহমান কোকো, সে এই বাংলাদেশে বসবাস করতে পারেনি। আর জিয়াউর রহমানের আর এক সন্তান, বড় সন্তান, যিনি বর্তমান বিএনপির কাণ্ডারি এবং আমাদের নেতা, সেই নেতা লন্ডনে বসবাস করছে। তো মানুষের যখন দুঃখ, কষ্ট, দৈন্য, বিভিন্ন নির্যাতন, নিজের না হোক, যখন তারা দেখতে পায় বা চোখের স্বচক্ষে দেখে, এগুলো তাদের অন্তরাত্মা অত্যন্ত কষ্ট পায়।
দলের কিছু পাতি নেতা এসে, এই পাতি নেতাদের ধরতে হবে, তবেই দল সংশোধন হবে, তাছাড়া দল সংশোধন হবে না। 5 তারিখের আগে সেই নেতারা কোথায় ছিল? কোথায় ছিল সেই নেতারা? আমরা ওখানে খুঁজে পাইনি। হাবলু মিয়াকে ধরে নিয়ে গেল জুগুল্লি, 17 দিন শুইয়ে বাড়িতে, সেও 17 দিন হাজিতে, আমরাও 17 দিন ধরে। সেই নেতারা এখন কোথায়? সেই পার্টির নেতারা কোথায় ছিল? এখন তারা বলে, তোদের তাইবি না আমাদের তাইবি, আমরা তো কোনো মিটিং মিছিলে যাইনি। এখন তারা বড় বড় পদ নিয়ে ঘুরে বেড়াইছে। দলের বক্তব্য দেবো, আমলিগের বক্তব্য দিয়ে লাভ হবে না। আমরা তো জানি আমলিগরা কি করেছে, জানিনি আমরা? জানি। তাদের বক্তব্য দিয়ে লাভ কি? বক্তব্য দেবো দলের, দল সংশোধন হোক।
কোনো আওয়ামী লীগের সাথে জানে কেউ আমাদের বিএনপির নেতা কর্মী যেই থাকুক না কেন, কোনো আঘাত করবেন না, কোনো আত্মীয়তা দেখাবেন না। কার মেয়ের বিয়ে দিয়েছেন, সে বিয়াই হয়, বিয়াইকে কিছু বলা যাবে না, ওইসব ছাড় নেই, ওইসব ছাড় নেই। যারা অত্যাচার করেছে, অত্যাচার বিচার তাদের নীতি হবে, এই বিচার তাদের হবে।
বিএনপি দুর্দিনে কারা ছিল আর কারা ছিল না, সুবিধাবাদী লোকগুলোর অবস্থান কোথায় আর যারা দুর্দিনে ছিল তাদের অবস্থান কোথায়? আসলে সত্য কথা, আমি 17 বছর ছিলাম এই দলটির সাথে দুর্দিনে।
দোজাহানের বাদশা নবী মক্কায় জন্ম হয়, উম্মতের মায়াতে কাঁদছে নবী শুয়ে সোনার মদিনায়। মক্কার বুকে ছিল বড় শয়তান আবু জাহেল, তাড়াতাড়ি আইন পাশ করে মোহাম্মদকে দিল জেল। ও দুনিয়ার মানুষ, তোমরা এমনই বেহুঁশ, ঘরে কোরআন শরীফ আছে তোলা।
আর মোবাইল আর টিভি সেন্টার আছে খোলা, ফরজ নামাজ তাই অবহেলা, বছরে ওয়াজিব নামাজে জবর ঠেলা। অস্থায়ী সরকার ডক্টর ইউনূস দেখেন ভালোই দেশ চালায়, সার তেল খাদ্যদ্রব্য পাওয়া যাচ্ছে সব জায়গায়, কোনো জিনিসের অভাব কিন্তু নাই। মহান আল্লাহর দুনিয়ায় মানুষ কত সুদ ঘুষ হারাম টাকা খায়, মাটির কবরে রেখে আসবে মানুষের কথা মনেই করে নাই। 73টা কাতার হবে হাসরের বেলায়। ও দুনিয়ার মুসলমান সবাই আপনারা পড়ে রাখেন হাদিস আর কোরআন। রক্তে ভিজে লাল হয়ে গেল কারবালার ময়দান। বাদশাহীকে ফকির দেখে চোখের পলকে হয়, শেখ হাসিনা মানুষ মেরে ওই ভারতে পালায়। দেশকে উন্মুক্ত স্বাধীন করা মুখের কথা নয়, অনেক কিন্তু রক্ত হইল ক্ষয়, হাজার হাজার ছাত্র মারা যায়। যোগিন্দার নাসির উদ্দিন বলে যায়, শেখ হাসিনা তোর কপালে পড়েছে ছাই, ভয় মুখে তোর আর হবে না জয়। শেখ হাসিনা ঘুরে আসবে এটাই কোনো রকম আশা, তুমি এবার ভারতে গিয়ে নরেন্দ্র মোদীর সাথে বেঁধেছো ঘর বাসা। এবার জামাত বিএনপি বেঁধেছে বিরাট জোট, তোমরা বিএনপি পার্টিকে সবাই মিলে দাও ভোট, শান্তি পাবে বাংলাদেশের লোক। তাই ধানখোলা ইউনিয়নের মধ্যে এক দুর্দান্ত দুঃসাহসী বলিষ্ঠ কণ্ঠস্বর বীরের মতো জেগে উঠছে নুর ইসলাম বাগুঞ্জা থেকে। নুর ইসলাম মিয়া ভান্ডারী, উনি একজন গরিব দুঃখী খেটে খাওয়া মেহনতি মানুষের পাশে দাঁড়ানোর জন্যে খুব অদিনের কাণ্ডারি। তাই নুর ইসলাম চেয়ারম্যান প্রার্থীকে দিলে ভোট, শান্তি পাবে আমার ধানখোলা ইউনিয়নের লোক। তাই মা বোনদের মুখে কি শুনি, নুর ইসলাম চেয়ারম্যানের হবে জয়ের ধ্বনি। নারায়ে তকবীর, আল্লাহু আকবার।
আমলিগরা যে অন্যায় করেছে, আমরা দেখা যাচ্ছে যে মেম্বার, চেয়ারম্যান, এমপি পর্যন্ত পুরা আমরা যাতে ভোট দিয়ে যাই করি না কেন, একটা লোক যদি জবাই করে ফেলিছে, মেরে ফেলিছে, যদি বলে 2 লাখ, 2 লাখ টাকা দেবো তাকে, সব মাফ, টাকার বিনিময়ে সব মাফ। তে আমরা দল করে করবো কি? আমরা এখনো আমরা টাকা পাইছিনি, কোথাও ভেঁচু ঢুকেছে এর মধ্যে। হ্যাঁ, ঢুকে সব কাজে তোমার ছেড়ে দিল।
30 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। সার্বভৌমত্ব রক্ষা করতে হলে প্রতিটি মানুষের বাক স্বাধীনতার প্রয়োজন আছে, প্রত্যেকটি মানুষের দল করার অধিকার আছে।
আমি খুব কষ্ট পেয়েছি, আমি নির্যাতিত হয়েছি, কিন্তু আওয়ামী লীগের বন্ধুরা, আপনারা সজাগ থাকবেন। আপনারা জানেন যারা কষ্ট দিয়েছেন, প্রতিটি বিএনপি নেতা কর্মী 17 বছর রাতে ঘুমাতে পারেনি, পালাতে পালাতে কলাঝাড় থেকে আমবাগান পর্যন্ত। আপনারাও সেটা মনে রাখবেন। কোন কোন বন্ধু এখন কি গাংনী চা খাচ্ছেন, বিএনপির অফিসে গিয়ে বসে থাকেন, সেখানে গিয়ে গল্প করেন আমি বিএনপি হয়েছি। তাদের অনুরোধ করছি, আপনারা এই প্রপাগান্ড করবেন না, আপনারা ভদ্র হয়ে যান।
কেউ যদি 15ই আগস্ট পালন করার চেষ্টা করে, আপনারা তাদের ধরে পুলিশের হাতে তুলে দেবেন, তারাই আইনগত ব্যবস্থা নেবে। এবং এই উপদেষ্টা মণ্ডলীরা বলেছেন, পাঁচজন আওয়ামী লীগ এক জায়গায় হলে আপনারা ধরিয়ে দেন। বন্ধুগণ, আমরা এখনো প্রতিহিংসামূলক রাজনীতি করতে যাইনি। আমরা 15 বছর যে কষ্ট আমাদের দেশের ভালো ভালো মেধা ছাত্র ছাত্রীদের গুম করেছে, হত্যা করেছে, আমরা সেই প্রতিহিংসার রাজনীতি এখনো ফিরি নাই। বন্ধুগণ, আওয়ামী লীগের যারা দোসর আছেন তাদেরকে বলতে চাই, আপনারা যে অন্যায় অত্যাচার করেছেন, আপনারা বুকে হাত দিয়ে বলুন, আপনারা এ দেশে কি করেছেন 15 বছর?
ফ্যাসিবাদ ও মিথ্যাবাদ, স্বৈরাচার, এই বিষয় হলো যত অপকর্ম, অপকর্ম যে করে তাকে ফ্যাসিবাদ, মিথ্যাবাদ বা স্বৈরাচার বলা হয়। এত পরম পরিমাণে অন্যায় অত্যাচার এই দেশে, খালি এলাকা না, এলাকা আমাদের বিভিন্ন লোকজন যে বললো এলাকায়, একজন সরকার যদি ফ্যাসিবাদ হয়, একজন সরকার যদি মিথ্যাবাদী হয়, একজন সরকার যদি ষড়যন্ত্রকারী হয়, একজন সরকার যদি ডাইরেক্ট মানুষকে ধরিয়ে দেওয়ার কথা বলে, মারার কথা বলে, গুম করার কথা বলে, তাহলে সেই দেশে আইন বলে আর কিছু থাকার কথা না। এত বড় মিথ্যাবাদী, ষড়যন্ত্রকারী, গুমকারী সরকার ছিলেন। সে দেখা গেল যে আইনের পাশাপাশি আয়নাঘর সৃষ্টি করেছেন। আয়নাঘর সৃষ্টি করে সেই ঘরে অন্ধকারে লোকজনকে ধরে রেখে আয়নাঘরে সেখানে রেখেছেন। তারপরে মানুষকে গুম করেছেন, কেস মামলা, অন্যায় অত্যাচার এত পরিমাণে করেছেন। এই দেশের জনগণ গ্রাম পর্যায়ে থেকে শুরু করি সারা বাংলাদেশের লোকজন এত অত্যাচারিত হওয়ার কারণে ফুঁসে উঠেছে। উঠার পরে ছাত্র সমাজের মাধ্যমে এই সার্বিক জনগণ এমন তাকে ই করেছে, প্রতিহত করেছে, প্রতিহত সে এই দেশে বসবাস করার আর কোনো রকমেরই পায়নি। তাকে এই দেশ ছেড়ে ছাইয়ে দিয়ে বলল যে আপনার শিয়ার ধরে টান দিয়ে হবে, আপনি কি দিল্লিতে পড়বেন? তার কথা কিন্তু প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে কিন্তু সত্য এই প্রমাণিত হয়েছে। আপনারা জানেন সে কিন্তু এখন দিল্লিতে পলাতক আছে। আমি এলাকার যারা নেতৃবৃন্দ আছেন, বিগত 5 তারিখের পরে আপনারা যে এখন সুন্দর সুষ্ঠুভাবে বসবাস করছেন, আমি কিন্তু এই সুযোগ আপনাদের করে দিয়েছি। আমি যদি মনে করতাম আপনারা যা অপকর্ম করেছেন, এই অপকর্মের প্রতিশোধ নেওয়ার, তাহলে কিন্তু আমি অনেক কিছু করতে পারতাম। আমি জুগুন্দা বাগুন্দা পাশাপাশি আরো কয়েকটা গ্রাম নিয়ে আমি কিন্তু লোকজন নিয়ে আপনাদের বিরুদ্ধে প্রত্যেকটা অপকর্মের প্রতিশোধ নিতে পারতাম। আমি কিন্তু এই প্রতিশোধ নিইনি। আমি কিন্তু এলাকার মানুষ, আমি চাই আমরা মিলেমিশে বসবাস করব। আমি কিন্তু এই সুযোগ আপনাদের করে দিলাম। দেওয়ার পরে আমি বুঝতে পারলাম, দেখতে পাই যে আপনারা দেখা যাচ্ছে এদিকে আমি সুযোগ করে দেবো, আপনারা সেই সুযোগ নিয়ে অন্য জায়গায় পিরিত করতে যাবেন, আপনারা কিন্তু শান্তিতে বসবাস করবেন। আমি নুর ইসলাম এই কথা কিন্তু বলতে চাই, আপনারা কিন্তু যদি এই ধরনের ষড়যন্ত্র বা কোনো রকমের অন্যায় অত্যাচার বা বিভিন্ন ইতে আপনারা ষড়যন্ত্র করেন, আপনারা কিন্তু সুষ্ঠু হালে বসবাস করার সুযোগ পাবেন না। আমি কিন্তু বসবাসের সুযোগ করে দিলাম, সুযোগ নেবেন, বসবাস করবেন, অপকর্ম যা করেছেন ক্ষমা চাবেন, ক্ষমা চাই, অন্যায় অত্যাচারের ক্ষমা চাই, যা যা অন্যায় অত্যাচার করেছেন। যেমন শুনলাম আনন্দ, আমাদের মহিউলের আব্বা তার ছাগল খাওয়া হলো, ছাগলের জরিমানা দিয়েছেন, আমাদের গরু পুড়িয়েছেন, কারা কারা পুড়িয়েছেন আমরা জানি, কিন্তু সেগুলো ক্ষমা নেবেন, ক্ষমা চাবেন। আমার ভাইকে মেরেছেন, ক্ষমা চাবেন। আরো অন্যায় একটি পুলিশে ধরেছেন, ক্ষমা চাবেন। আমি কিন্তু আপনাদের ক্ষমা চাওয়ার সুযোগ করে দিয়েছি, বসবাস করার সুযোগ করে দিয়েছি, সব কিছু করেছি। এইটাকে আপনারা দুর্বলতা মনে করবেন না। দুর্বলতা যদি মনে করেন তাহলে কিন্তু আপনারা সুহালে বসবাস করার সুযোগ পাবেন না। আমি কিন্তু কঠিনভাবে আপনাদের হুঁশিয়ার করতে চাই, আপনারা এই সুযোগকে দুর্বল মনে করেন না। শেখ হাসিনা যেমন পালিয়েছে, আপনাদের যেন পালানো না লাগে শেখ হাসিনার কাছে।